সম্মানিত চারাগাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই বগুড়া নিয়ামুল নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত চারাগাছ ক্রেতা ভাই বোনেরা, বগুড়া নিয়ামুল নার্সারির পক্ষ থেকে আজকে আবারও একটি ডেলিভারি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করা হচ্ছে। স্ক্রিনে যে চারা গাছগুলি দেখতে পাচ্ছেন, এই চারা গাছগুলি অরিজিনাল দিনাজপুরি বোম্বাই লিচু চারা গাছ তিন পিস। দেখেন কত সুন্দর করে আমরা বেঁধে দিয়েছি গোড়াগুলো এবং বিগ সাইজের। দেখতে পাচ্ছেন যে ছয় থেকে সাত ফিট উচ্চতা সম্পন্ন এই চারা গাছগুলি এবং চারা গাছগুলি কত সুন্দর শৌখিন। এবং পাশাপাশি আমরা কিছু লেবুর গাছ, কাগজি লেবুর গাছ সেল দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে কলমের থাই লটকন চারা গাছ, এগুলো কলমের। এই চারা গাছগুলি আজকে আমরা দশ পিস চারা গাছ ডেলিভারি দিয়েছি এবং পাশাপাশি জি নাইন কলা চারা গাছ এবং আঙ্গুর ফলের চারা গাছ ও জাম চারা গাছ। দেখতে পাচ্ছেন যে জি নাইন কলার চারা গাছ, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর শৌখিন চারা গাছ। আমরা সুন্দর শৌখিন চারা গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন যে ফলসহ বিগ সাইজের বারি ফোর আম চারা গাছ, একটি গাছে দশ থেকে পনেরোটি ফল রয়েছে, পনেরো থেকে বিশটি ফল রয়েছে। দেখতে পাচ্ছেন চারা গাছগুলি কত সুন্দর ঝোপালো এবং বিগ সাইজের। এই চারা গাছগুলি আজকে আমরা ডেলিভারি দিচ্ছি ঢাকা গাজীপুরে। তো এরকম সুন্দর সুন্দর চারা গাছ নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে যত্ন সহকারে চারা গাছ পাঠিয়ে দিয়ে থাকি। দেখেন কত সুন্দর চারা এবং প্রচুর পরিমাণে আম ধরেছে। আমগুলো সুন্দর করে বেঁধে দিয়েছি, এই ফলগুলো পড়বে না কখনো। পাশাপাশি আরও একটি চারা গাছ দেখাচ্ছি। আপনারা হয়তো বলবেন যে একটি চারা গাছ এরকম সুন্দর, তা না, আমরা প্রতিটি চারা গাছই সুন্দর শৌখিন চারা গাছ দিয়ে থাকি ডেলিভারিতে। দেখেন এই চারা গাছটিও অনেক সুন্দর ফলসহ। তো অবশ্যই ফলসহ বিভিন্ন জাতের চারা গাছ নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন পাশাপাশি সুপার ভাগুয়া অরিজিনাল আনার চারা গাছ ফুলসহ, এখানে পনেরো পিস চারা আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর শৌখিন চারা এবং ফুলসহ প্রতিটি চারা গাছে ফুল রয়েছে এবং চারা গাছটির কোয়ালিটি আপনাদের দেখাচ্ছি। এগুলোর চারা গাছ খুব সীমিত রেটে বিক্রয় করা হচ্ছে। তো অবশ্যই খুব সীমিত রেটে চারা গাছ ক্রয় করতে বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দেখেন থোকায় থোকায় ফুল চলে আসছে এবং ফুলগুলো অলরেডি ফুটে গেছে। তো এরকম সুন্দর সতেজ ফুলসহ সুপার ভাগুয়া আনার চারা গাছ নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। পাশাপাশি যে কোনো জাতের চারা গাছ নিতে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলি যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি।
দেখতে পাচ্ছেন যে ডেলিভারির কাজ সম্পন্ন চলতেছে এবং প্যাকেটিং কাজ চলতেছে। তো অবশ্যই যে কোনো চারা গাছ অর্ডার করতে আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে কল করুন এবং আপনার পছন্দ মতো গাছ ক্রয় করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো চারা গাছ অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।